আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় আরও কিছু ইসরায়েলি বন্দী মারা যেতে পারে বলে আশঙ্কা করেছেন। রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপিতর বিষয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রে বৈঠকে বসছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইরান আসন্ন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি আইএর সাধারণ সম্মেলনে পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলাকে অগ্রহণযোগ্য ঘোষণা করে একটি খসড়া প্রস্তাব পেশ করবে ইরান। উত্তর কোরিয়ায় রাতে অভিযানের সময় ভুলবশত শামুক ধরতে ডুব দিয়া কয়েকজন জেলেকে মার্কিন সেনারা গুলি করে হত্যা করে সম্প্রতি ইউনিয়ন টাইমসের এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। ইউক্রেন ইস্যুতে চীনের উপর অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে ইউরোপীয় দেশগুলোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে চীন। নির্বাচনকে বানচাল করতে মাঝারি হামলা সহ চলমান ঘটনাগুলো ঘটানো হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজার আরও কিছু বন্দী মারা যেতে পারে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় আরও কিছু ইসরায়েলি বন্দী মারা যেতে পারে বলে আশঙ্কা করেছেন। শুক্রবার তিনি বলেন, ইসরায়েলের নতুন হামলার মধ্যেও বন্দীদের বিষয়ে যুক্তরাষ্ট্র হামাসের সাথে গভীর আলোচনায় আছে। ওয়াশিংটন থেকে এএফপির এ খবর জানায়। ইসরায়েলের কঠোর মিত্র ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের বলেন, আমি যা শুনেছি তাতে মনে হচ্ছে সম্প্রতি আরও কিছু বন্দী মারা যেতে পারে। আমি আশা করি আমার ধারণা ভুল, তবে এই মুহূর্তে ত্রিশটিরও বেশি লাশ নিয়ে আলোচনা চলছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলি হামলা চালিয়েছে দুইশো একান্ন জন ইসরায়েলি নাগরিককে বন্দী করে। এদের মধ্যে সাতচল্লিশ জন এখনও গাজায় আছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, এই সাতচল্লিশ জনের মধ্যে পঁচিশ জন মারা গেছেন। ইসরায়েল তাদের লাশ ফেরত চাইছে। ট্রাম্প এক পর্যায়ে বলেন, প্রায় আটত্রিশ জন মৃত ব্যক্তিদের সবাই যুবক ও সুন্দর। এরপর তিনি সংখ্যাটি প্রথমে বিশ এবং পরে ত্রিশ বলে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখনো হামাসের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, আমরা হামাসের সঙ্গে খুব গভীর আলোচনা করছি। রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রে বৈঠকে বসছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ।
আগামী আট সেপ্টেম্বর ওয়াশিংটনে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে অ্যাসোসিয়েটেড প্রেস এপি। সংস্থাটির খবরে বলা হয়, ইইউর নিষেধাজ্ঞা বিষয়ক দূত ডেভিড ও সালিভানের নেতৃত্বে ইউরোপীয় প্রতিনিধি দল বৈঠকে অংশ নেবেন। আলোচনাটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। সেখানে রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক চাপ সৃষ্টির বিভিন্ন উপায়, বিশেষ করে নতুন নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে আলোচনা হবে। বৈঠকে হোয়াইট হাউস, মার্কিন পররাষ্ট্র দফতর এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির কার্যালয়ের কর্মকর্তারাও অংশ নেবেন বলে জানা গেছে। এর আগে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা জানিয়েছিলেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিয়ে আলোচনার জন্য একটি ইইউর দল যুক্তরাষ্ট্র সফরে যাবে। আইএর সম্মেলনে পারমাণবিক স্থাপনা রক্ষায় খসড়া প্রস্তাব পেশ করবে ইরান। ইরান আসন্ন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি আইএ এর সাধারণ সম্মেলনে পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলাকে অগ্রহণযোগ্য ঘোষণা করে একটি খসড়া প্রস্তাব পেশ করবে ইরান। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান বর্তমানে একটি প্রস্তাবের খসড়া প্রস্তুত করেছে এবং তা সম্মেলনে উপস্থাপন করবে। ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই পরিকল্পনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি ওয়াল স্ট্রিট জার্নালের এক সাংবাদিকদের জার্নালের এক সাংবাদিকের আলোচনার জবাব দেন, যিনি রাশিয়াকে এর আগে ইরানের একটি প্রস্তাব সমর্থনের কারণে অভিযুক্ত করেছিলেন। উলিয়ানভ বলেন, ওই সাংবাদিক আসলে আইএর বোর্ড অফ গভর্নর্স এবং সাধারণ সম্মেলনের পার্থক্যই জানেন না, যেখানে ইরান তার প্রস্তাব উত্থাপন করতে যাচ্ছে। উত্তর কোরিয়ায় ভুল অভিযানে বেসামরিক নাগরিক হত্যা করল মার্কিন নৌ সিল। দু হাজার উনিশ সালে মার্কিন নৌবাহিনীর সিল টিম ছয় উত্তর কোরিয়ায় এক গোপন অভিযানে বেশ কয়েকজন বেসামরিক নাগরিককে হত্যা করেছিল। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ওয়াশিংটন ও পিয়ংইয়ংয়ের মধ্যে উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনে সিলরা উত্তর কোরিয়ার উপকূলে প্রবণ অস্ত্র স্থাপনের চেষ্টা চালায়। তবে রাতে অভিযানের সময় ভুলবশত শামুক ডুব দেয়া কয়েকজন জেলেকে মার্কিন সেনারা গুলি করে হত্যা করে। নিহতদের লাশ পানিতে ডুবিয়ে গোপন করার চেষ্টাও করা হয়েছিল। সূত্রটি আরও জানায়, এই তথ্য যারা সরকারি কর্মকর্তা, সাবেক কর্মকর্তা সহ একাধিক সাক্ষাৎকারের মাধ্যমে সংগ্রহ করেছে। তবে ট্রাম্প নিজে এই অভিযানের ব্যাপারে কোনো কিছু জানেন বলে স্বীকার করেন না। অবশ্য উত্তর কোরিয়া এ ঘটনার বিষয়ে তদন্ত কিংবা এখনো পর্যন্ত প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি।
চীনের উপর চাপ প্রয়োগে ট্রাম্পের আহ্বান প্রত্যাখ্যান বেইজিংয়ের। ইউক্রেন ইস্যুতে চীনের উপর অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে ইউরোপীয় দেশগুলোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে চীন। শুক্রবার শুক্রবার পাঁচ সেপ্টেম্বর চীন জানিয়েছে, তারা অর্থনৈতিক চাপ প্রয়োগের যে কোনো আহ্বানের কঠোর বিরোধিতা করে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের নিন্দা বা সেনা প্রত্যাহারের আহ্বানও করেনি চীন। ইউক্রেনের মিত্ররা মনে করে বেইজিং মস্কোকে সহায়তা করছে, তবে চীন নিজেদের নিরপেক্ষ দাবি করে এবং বারবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে। একই সঙ্গে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে যুদ্ধ দীর্ঘায়িত করছে বলে অভিযোগ করে আসছে চীন। নাম প্রকাশে অনিচ্ছুক হোয়াইট হাউজের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, প্যারিসে ইউরোপীয় নেতাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে ট্রাম্প চীনের উপর চাপ বাড়ানোর আহ্বান জানান। ট্রাম্প বলেছেন, ইউরোপকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে, যা যুদ্ধে অর্থের যোগান দিচ্ছে। নির্বাচন সামনে রেখে আরও অনেক কিছু দেখতে পারেন, জানিয়েছেন মির্জা আব্বাস। নির্বাচনকে বানচাল করতে মাঝারে হামলা সহ চলমান ঘটনাগুলো ঘটানো হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু নয়, নির্বাচন সামনে রেখে এই ধরনের আরও অনেক কিছু সামনে দেখতে পাবেন। তিনি বলেন, এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু নয়, নির্বাচন সামনে রেখে এ ধরনের আরও অনেক কিছু সামনে দেখতে পাবেন, যাতে এই নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়। আজ শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে দেখতে যান মির্জা আব্বাস। এরপর তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, সোশ্যাল মিডিয়ায় কালকে শুক্রবার বিশ্বের পরাক্রমশালী একজন নেতার বক্তব্য শুনেছি, তাতে আমার মনে হচ্ছে না দেশে একটি স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা যাচ্ছি, অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশ এগিয়ে যাচ্ছে। সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে মাঝারি হামলা সহ চলমান ঘটনাগুলোর নিন্দা জানান মির্জা আব্বাস।